হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটির স্বনামধন্য সুদেবীকে নিয়ে কথা বলতে এসছি। কালকে আমি ভিডিও দিতে পারিনি, কারণ কালকে আমি কাজের থেকে ফেরার পরে হঠাৎ করে মাঝ রাস্তায় ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম। কী কারণে যে হট করে আমার শরীর এতটা খারাপ হলো আমি নিজেই জানি না। প্রচণ্ড কালকে রৌদ্র ছিল, তোমরা দেখেছো। এবং যখন অটো থেকে নেমেছি, নেমে আমি বাড়ি পর্যন্ত আসতে পারছি না, পুরো আমি মানে অন্ধকার দেখছি। অত রোদের মধ্যেও আমি সমস্ত কিছু অন্ধকার দেখছি, মানে চোখ যেন পুরো ঘোলাটে সব দেখছি, কী কারণ বুঝতে পারলাম না। তারপরে বাড়িতে সেই আসছি, আমি ভাবছি রাস্তায় মনে হয় পড়ে যাব। বাড়িতে আসার পরে মানে ছেলেকে বললাম তাড়াতাড়ি বাবু আমাকে ফ্যানটা চালিয়ে দে। ফ্যান ট্যান চালিয়ে কিছুক্ষণ বসে থেকে, প্রায় আধ ঘন্টার ওপরে বসে থেকে তারপরে ছেলেকে খাওয়ালাম। খাইয়ে তারপরে মানে চেঞ্জ টেঞ্জ করে ভাবলাম একটুখানি শুয়ে নিই, শুয়ে নিয়ে তারপরে ভিডিও করব। কিন্তু তারপরে আর শরীর আর সেইভাবে ঠিকঠাক না হওয়ার জন্য কালকে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আজকে ঠিকঠাক আছি। আজকে কাজে যেতে পারিনি, মানে যেতে পারিনি বলতে পারো, যাইনি আর কি। কালকে অতটা শরীরটা খারাপ হওয়ার পরে আজকের দিনটা রেস্ট নেওয়াটাই ঠিক মনে করলাম বলে আজকে যাইনি। তো এবার আসি ভিডিওর কথায়। তো আজকে মানে কালকে আর কি ভিডিও দেখলাম, আমাদের স্বনামধন্য সুদেবীর ভিডিও দেখলাম যে প্রচণ্ড পরিমাণে জ্ঞান, প্রচণ্ড পরিমাণে জ্ঞান দিচ্ছে মারুকে। মানে ও জীবনে যেই যেই নোংরামি অজ্জাতি বজ্জাতিগুলো করে যাচ্ছে, সেম সেম সেই জিনিসগুলোতে মারুকে জ্ঞানের পর জ্ঞান দিয়ে যাচ্ছে, জ্ঞানের পর জ্ঞান দিয়ে যাচ্ছে। মানে কি বলবো, ওর ভিডিও দেখলে না গাত্রদাহ মানে একেবারে ফাঁত ফাঁত করে জ্বলছে, মনে হচ্ছে শুধু চড়াই, শুধু চড়াই মুখের মাধ্যমে ওর ভণ্ডামি দেখে। মারু কি করেছে না টাকা পয়সা নাকি 9-6 করেছে, টাকা পয়সা ঝেপে দিয়েছে, এইসব করে মারু এখান থেকে কেটে পড়ছে। এবং মারু একা খাবে, একা পড়বে, একা চলবে, সবাইকে সরিয়ে দিয়ে ও একা রাজত্ব করবে এটা ভেবেছিল। সেই কারণের জন্য আজকে মারু পুরো একা হয়ে গেছে। দেখুন, এই কথাটা কিন্তু ওর ক্ষেত্রেই প্রযোজ্য। আজকের ডেটে দেখুন, এই নচ্ছার বজ্জাত কিন্তু পুরো ওয়াইটির মাঝখানে একা দাঁড়িয়ে আছে। ওর হাতে গোনা তলা চাটা কিছু ক্রিয়েট মানে কি বলবো ভিউয়ার্স রয়েছে, যারা একেবারে অন্ধ, যারা ন্যায়কে ন্যায় বলতে পারে না, যারা অন্যায়কে দিনের পর দিন সমর্থন করে, যারা ধ্যাষ্টামি, ওর ধ্যাষ্টামিকে পর্যন্ত মানে ন্যায় বলে চালিয়ে দেয়, সেই ধরনের ভিউয়ার্সরা ছাড়া দেখুন আজকে ওর ভিউয়ার্সরা পর্যন্ত দ্বিধা বিভক্ত হয়ে গেছে। বহু ভিউয়ার্স এমন রয়েছে যারা একটা সময় ওকে ভালোবেসে দেখতো, আমাদের কমেন্ট বক্সে এসে, আমার কমেন্ট বক্সে এসে বলে যে তনু তুমি যে ওকে চিনতে পেরেছো দেখে ভালো লাগছে, দেখে ভালো লাগছে। কেউ বলে তনুদি তুমি যে সরে আসতে পেরেছো দেখে ভালো লাগছে। কতটা বিষাক্ত তাহলে ভাবুন, কতটা বিষাক্ত। আজকে ও অনেস্ট গ্রুপের সাথে কি করেছে বলুন তো? অনেস্ট গ্রুপ, যেই অনেস্ট গ্রুপ ওকে প্রত্যেকটা সময় প্রোটেকশন দিয়েছে, ওকে কেউ আঘাত করলে পুরো অনেস্ট গ্রুপের 6 থেকে 7 জন মেম্বার ঝাঁপিয়ে পড়েছে। কোথায় জাস্ট আমাদের সীমাদি, কোথায় সুলতাদি, কোথায় মুনমুনদি, কোথায় সঞ্জয় দা, কোথায় মিলি, কোথায় আমি, কে বাদ রয়েছে, কে বাদ থেকেছে বলুন তো? কে বাদ থেকেছে? সেই সময় প্রত্যেকটা ক্রিয়েটার, আমি ওকে নিয়ে সেই সময় খুব একটা পজিটিভ ভিডিও করতাম না, কারণ ওর ভিডিওই আমি দেখতাম না, ওর ভিডিওই আমি দেখতাম না। সেই সময় আমি লেংটি মামুনিদের নিয়ে বেশিরভাগ কাজ করতাম। তো সেইখানে দাঁড়িয়ে এরা যেই পরিমাণে ওর হয়ে ফাইট করেছে, শুধু তাই নয়, ওর জন্য দিনের পর দিন গালাগালি খেয়েছে সঞ্জয় দা। লোকের কাছে লোকের ঘরে শশা কলা নিয়ে চলে যায়, সঞ্জয় দা হচ্ছে ধনঞ্জয়, এই ধরনের তকমাগুলো তার গায়ে লেগেছে। এই ইতর, এই বজ্জাতের জন্য আজকে বলছে, আমার ভিউয়ার্সরা বলেছে, আমার ভিউয়ার্সরা বলেছে যে একে ইগনোর করো, একে ইগনোর করো। আমি বুঝতে পারি না কোন ভিউয়ার্সরা এই জ্ঞানটা দেয়, কোন ভিউয়ার্সরা, যেই ভিউয়ার্সরা দেখে যে এ কারো কোনো মানুষের ফিলিংসকে কোনোদিনও মূল্য দেয়নি, দিয়েছে কোনোদিনও মূল্য। আমরা সঞ্জয় দাকে নিয়ে দিনের পর দিন নেগেটিভ ভিডিও করেছি, যেই সময় ওর পেছনে সঞ্জয় দা হাত ধুয়ে পড়েছিল। দক্ষিণেশ্বরের মতন ঘটনা ঘটার পরে জামা তুলে ট্যাটু কোমরে আছে না না আছে দেখানোর জন্য যখন জামা তুলে পর্যন্ত ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে দেখিয়েছে, ধিক্কার জানিয়েছি, ছি করেছি। তারপরে কি করেছে? আপনারা যে জ্ঞানটা মারলেন গিয়ে কমেন্ট বক্সে যে একে ইগনোর করো, হ্যাঁ, তারপরে গিয়ে সেই পুরুষ মানুষকে বলেছে আমার সঙ্গেও তো একটু খেলতে পারো। প্রশ্ন করেছিলেন একজন housewife কি খেলার কথা একজন পর পুরুষকে, একটা বাচ্চার বাবাকে, হ্যাঁ, যার স্ত্রী রয়েছে, সন্তান রয়েছে, সেই পুরুষকে উস্কানিমূলক কমেন্ট করে কি কারণে কি খেলার কথা বলেছিলেন যে কি করে আমাদের ফিলিংস নিয়ে এইভাবে ছেলে খেলা তুমি করতে পারো।
যেখানে দিনের পর দিন তোমার জন্য এই সঞ্জয়কে আমরা দেখি না, তোমার জন্য একে আমরা কুলাঙ্গার মনে করি, ধনঞ্জয় মনে করি, রেপিস্ট মনে করি। হ্যাঁ, তাকে তুমি গিয়ে কি করে বলতে পারো যে আমার সঙ্গেও তো একটু খেলতে পারিস? বলেছেন? প্রশ্ন করেছেন? করেননি। কারণ সেই প্রশ্নটা করার জন্য মেরুদণ্ড লাগে, যেটা আপনাদেরকে দেয়নি। আর আজকে আপনারা বলছেন ইগনোর করো। ইগনোর করার মুরদ আছে ওর, দম আছে ওর, ক্ষমতা আছে ওর নেই। একটা কিছু করার ওর ক্ষমতা নেই। ও শুধু বদরাম মানে ভণ্ডামি, বাদরামি, ইতরামি, অসভ্যতামি, নোংরামি, এগুলো ছাড়া ওর কোনো কিছু করার মুরদ নেই, কোনো কিছু করার মুরদ নেই। আজকে ফারিয়া যদি টাকা পয়সা নয় ছয় করে, ও কি করেছে বলুন তো? ও কি করেছে? ও ফারিয়া তো ম্যান্ডির কাছ থেকে দুবার টাকা নিয়েছে, ধার নিয়েছে না এমনিই নিয়েছে, সেই টাকাটা ফেরত দেয়নি, টাকাটা ফেরত দেয়নি। একটা বক্স নিয়েছে, সাউন্ড বক্স নিয়েছে, সেটা ফেরত দেয়নি। আর মেলায় গিয়ে একবার 500 টাকা, আরেকবার কিসের জন্য 900 টাকা না কয়শো টাকা নিয়েছে, সেটা ফেরত দেয়নি। এইটুকু টাকা ম্যান্ডির কাছ থেকে নিয়েছে, হ্যাঁ, সেটা ফেরত দেয়নি। আর ওদের বাড়িতে গিয়ে ম্যান্ডি যেটা করেছে আর ওরা যেটা করেছে, সেটা দুজন দুজনকে যে ব্যবহার করেছে সেটা আমরা সবাই জানি। হ্যাঁ, তা কিন্তু ও কত মানুষের, ও মানুষের কাছ থেকে মানুষের পেছন মেরে কত টাকা ঘাপলাবাজি করেছে বলুন তো? কত টাকার ঘাপলা করেছে? যে মানুষ, হ্যাঁ, 2 বছর আগে খেতে পেত না, লকডাউনের সময় যার পরিস্থিতি এতটাই খারাপ ছিল, স্বামীর চাকরি চলে গেছিল বলে সেন্সলেস হয়ে গেছিল, আমার কথা না ওর কথা, হ্যাঁ, এবং দিল্লির থেকে ট্রিটমেন্ট করিয়ে আসার পরে হাত পুরো খালি, কেস লড়বে বলে ওর কাছে পয়সা নেই, কান্নাকাটি করে হুলুস তুলুস করে মানুষেরকে QR code দিয়ে ও টাকা তুললো। টাকা তোলার পর পরই পুরো লাইফস্টাইল ওর পরিবর্তন হয়ে গেল। একটা OnePlus 50,000 টাকার একটা ফোন কিনেছে, যেটা ওর ভিউয়ার্সদেরকেও জানানোর প্রয়োজন পর্যন্ত মনে করেনি, প্রয়োজন পর্যন্ত মনে করেনি, সেটাকে লুকিয়ে রেখেছে। তারপরে 13,000 টাকার চুল, dining table, kitchen chimney, modular kitchen, রান্নাঘর, পায়খানা বাথরুম, ওর নাম কি বলে, ওর ঠাকুরের সিংহাসন থেকে শুরু করে কি না করেছে বলুন তো, তারপরে কি না করেছে। এবং শুধু তাই নয়, টাকার গরম দেখানোর জন্য, বরকে পায়ের তলায় দাবানোর জন্য মিথ্যা মিথ্যা মানে ছল চাতুরি করে, কুট কাচালি বদমাশি করে ও কি করেছে, টুকটাকের গল্প নিয়ে এসে স্বামীকে এবং শ্বশুরবাড়ির লোককে রীতিমতন এখন বর্তমানে বোঝা যাচ্ছে শ্বশুর শাশুড়িকে টাইট দেওয়ার জন্য, শ্বশুর শাশুড়িকে টাইট দেওয়ার জন্য এবং তাদের মনে ভয় সৃষ্টি করার জন্য এই টুকটাকের গল্প ফেদে ওই দুটো বয়স্ক মানুষকে এই এত বড় বাড়ির মধ্যে ফেলে রেখে তার ছেলে নিয়ে এখান থেকে পগার পার হয়েছে। আর মানুষকে বলেছে আমি একা থাকছি, আমি কারো সঙ্গে না, ওর নাম কি বলে, সংসার আমি ছেড়ে দিচ্ছি, আমি নিজের মতন চলে যাচ্ছি। অথচ স্বামীকে রীতিমতন ঠিকানাপত্র দিয়ে কোথায় যাচ্ছে, কবে যাচ্ছে সমস্ত কিছু বলে হ্যাঁ গেছে। অথচ মানুষকে বলেছে আমি 12 বছরের সংসার ছেড়ে দিচ্ছি, স্বামী ছি ডট ডট বলেছে। আজকে মারিয়া মানে ওর নামকে ক্লিক ব্যাট খেলেছে, দর্শক ঠকিয়েছে, দর্শক ঠকিয়েছে, এটাকে চিটিংবাজি বলে। ভাই তুই কি করেছিস? তুই যেই নোংরামিটা করেছিস সেটাকে কি বলে, সেটাকে কি বলে আগে বল, সেটা বলার মুরদ আছে? তুই যেটা করেছিস সেটাকে কি বলে? সেটাকে বলে চুরি প্লাস বাটপাড়ি এবং চিটিংবাজি, সেটাকে বলে চিটিংবাজি, ধান্দাবাজ মহিলা একটা তুই, যে দিনের পর দিন ভিউয়ার্সদের ফিলিংস নিয়ে ছেলে খেলা করে শুধু নিজের বাচ্চা না হওয়ার জায়গাটাকে হাইলাইট করে করে সেটা দিয়ে ইমোশনালি মানুষকে ফুল বানিয়ে বানিয়ে দিনের পর দিন রোজগার করে যাচ্ছিস। আমার তো এখন মনে হয় তুই বাচ্চা নেওয়ার মানসিকতাই রাখিস না, মানসিকতাই রাখিস না। তুই ধান্দাবাজি এমন খুলে রেখেছিস যে ওই বাচ্চা না হওয়ার জায়গাটা নিয়ে মানুষকে ফুল বানিয়ে বানিয়ে তুই কি করবি, ইনকাম করে যাবি, ইনকাম করে যাবি। এবং যখনই তোকে কোনো ক্রিয়েটার তোর জায়গা দেখাবে তখনই তাকে অমনি ওই যে বাচ্চা না হওয়ার জায়গাটা দেখিয়ে তুলে ধরে এনে দেখলে আমার বাচ্চা হয় না বলে আমাকে এই বলছে, আমাকে ওই বলছে, এইসব বলে বলে মানুষকে বোকা বানাবি। আজকে ফারিয়া ম্যান্ডির কাছ থেকে 2 ধাপে টাকা নিয়েছে, সামান্য কিছু টাকা, সামান্য কিছু টাকা, আর তুই মানুষের পেছন মেরে লাখ লাখ টাকা নিজের অ্যাকাউন্টে গুঁজেছিস, নিজের অ্যাকাউন্টে গুঁজেছিস, আর নিজের বরের ওই যে লকলকে জিপটাকে আরও লকলকে বানিয়ে দিয়েছিস। ওই জন্য ওই পোষ্য পাঠা আজকে এমন জায়গায় দাঁড়িয়ে আছে যে আজকে তার বাবা মা অসহায়, অসহায় পিতা মাতার জায়গায় ওর বাবা মা দাঁড়িয়ে রয়েছে, যে তারা কতটা অসহায়। আজকে যে ছেলের বউয়ের মুখ দর্শন করা তারা পছন্দ করতো না, সেই ছেলের বউকে নিয়ে তাদের আজকে ঘরের মধ্যে সেই ছেলের বউকে স্থান দিতে হচ্ছে, কারণ ছেলে ওই নচ্ছার ছাড়া কিছু চেনে না।
ওই নচ্ছার যদি বলে ওঠ, তাহলে ছেলে ওঠে। ওই নচ্ছার যদি বলে বস, তাহলে বসে। ভাবতে পারেন না আপনারা যে যে পুরুষ মানুষ একটা বাইরের থেকে খাওয়ার টিফিন কিনে এনে তার স্ত্রীকে একটা প্লেট পর্যন্ত মানে দিতে বলার ক্ষমতা রাখে না, যে আমাকে একটা প্লেট দাও আমি খাবারটা খাবো, মেঝেতে রেখে খাবার খায়, দেখেছিলেন সেই ভিডিও? প্রশ্ন তুলেছিলেন? হ্যাঁ, আজকে তাকে গিয়ে রিকোয়েস্ট করতে বসেছেন যে ছেড়ে দাও, ইগনোর করো। কাউকে ইগনোর করার মুরদ আছে? ও তো বলেছিল কারো বলে ভিডিও দেখে না, কারো ভিডিও দেখি না আমি, রাম শ্যাম যদু মধু কারো ভিডিও দেখি না, সব not recommended করে দিয়েছি, শুধু একমাত্র আমাদের সীমাদির ভিডিও দেখে, আর ওইদিকে আমাদের ঢেপির ভিডিও দেখে, আর কারো ভিডিও দেখে না। কিন্তু দেখুন প্রত্যেকটা ক্রিয়েটার, হ্যাঁ, ওর সম্বন্ধে কে কখন কত মিনিট কত সেকেন্ডে কি কথা বলছে না বলছে সমস্ত ডিটেলসও জানে, সমস্ত ডিটেলসও জানে, কিন্তু ও ভিডিও দেখে না। মানে কত বড় নছল্লাবাজ। আজকে মারুকে বলছে ক্লিক বেট খেলছিস, তুই রানাঘাটে যাসনি কিন্তু তুই বলছিস রানাঘাটে চলে গেছিস। এটা রীতিমতন দর্শককে ঠকানো। মানুষ যদি একটা কোনো কিছু বলে সেটা যদি না ঘটে থাকে বিস্ময়সূচক চিহ্ন দিতে পারে, কমা দিতে পারে, দাড়ি দিতে পারে, সেমিকোলন দিতে পারে, ওর গোষ্ঠীর মাথা দিতে পারে, সব বুঝাতে বসেছে, সব বুঝাতে বসেছে। কিন্তু দেখুন ও দিনের পর দিন ক্লিকবেট খেলে ও কিভাবে ভিউজ গেন করে গেছে, দিনের পর দিন ক্লিকবেট খেলে ভিউজ গেন করে গেছে, ভণ্ডামির পর ভণ্ডামি, সমানে থাম্বনেলে টাইটেলে ভণ্ডামির পর ভণ্ডামি মেরে ভিউজ কামিয়ে গেছে। তখন মনে হয়েছে যে চিটিংবাজি করছিস, মানুষকে ঠকাচ্ছিস, বয়স্ক বয়স্ক ভিউয়ার্সগুলোর ফিলিংস নিয়ে খেলছিস, যেই ভিউয়ার্সগুলো তোর কথা চিন্তা করে করে প্রেশার হাই হয়ে যাচ্ছে, কেউ খাওয়া বন্ধ করে দিচ্ছে, সমানে তাদের চোখ থেকে জল পড়ছে, আহারে এই অসহায় মেয়েটার সাথে কি হলো। আর দিনের পর দিন স্বামী স্ত্রী দুজন প্ল্যানিং প্লটিং করে একসাথে বসে স্ক্রিপ্ট মানে লিখে সেই স্ক্রিপ্টটাকে পুরো দমে ওয়াইটির মার্কেটে কন্টেন্টের রূপে ছেড়ে সমানে পয়সা ইনকাম করেছিস। তখন মনে হয়েছিল এই বয়স্ক মানুষগুলোর ফিলিংস নিয়ে আমি খেলেছি? হ্যাঁ, মনে হয়নি, মনে হয়নি। অথচ আজকে তুই মারুকে জ্ঞান দিতে বসেছিস। মারু কি করে সেফটির কথা বারবার বলছে, কি করে সেফটির কথা বলছিস? কিসের সেফটি? তোর পেছনে কি কেউ, তুই কি কারো টাকা চুরি করে নিয়ে গেছিস? টাকা পয়সা কেউ পাবে? কোনো জায়গায় চিটিং করেছিস? কেউ তোকে থ্রেট দিচ্ছে বা তোর পেছনে লাগছে বা তোকে হুমকি চুমকি কিছু দিয়েছে? তাহলে কিসের জন্য সেফটির কথা বলছিস? তাহলে ভাই এই একই প্রশ্ন আমারও তোর কাছে, তুই কিসের জন্য এত সেফটি মারাচ্ছিলিস? তুইও কি লোকের টাকা ধান্দাবাজি করে, হ্যাঁ, নয় ছয় করে ঘাপলাবাজি করে নিয়ে টাকা মেরে খেয়েছিস? লোকের টাকা মেরে খেয়েছিস যে তোর বাড়িতে কোনো মানুষ গিয়ে মানে ইসে করতো, হামলা করতো?
হামলা করতো কিসের জন্য? এই যে ফ্ল্যাটে গেলি, রেখেছিস ফ্ল্যাট, নিয়েছিস এক জায়গায়, বলেছিস আরেক জায়গায়, নিয়েছিস হাবড়ায়, বলছিস মসলন্দপুরে। তারপরে তোর ওর নাম কি বলে, কোনোদিনও কি ফ্ল্যাট নিয়েছিস না বাইরে থেকে দেখিয়েছিস, শুধু ঘরের ভেতরটুকু ছাড়া বাইরের বারান্দাটা পর্যন্ত কোনোদিনও দেখাসনি। তোর এই রকম অবস্থা। তা তুই কি কারণের জন্য তুই চিটিং করে এইখান থেকে টাকা পয়সা নয় ছয় করে নিয়ে গেছিলিস? মানুষের টাকা তো তুই নয় ছয় করে চিটিংবাজি করেছিসই করেছিসই, তাহলে তুই সেখানে কি করে প্রশ্ন চিহ্ন তুলতে পারিস যে ও কিসের সেফটির কথা বলছে? সেদিনকে দেবশ্রী দি একটা ভিডিওতে মারু জেনারেল কামরায় উঠেছিল, লেডিসে ওঠেনি। ওখান থেকে আসার সময়, তোমার গোবরডাঙ্গা থেকে আসার সময় ও জেনারেল কামরায় উঠেছে, লেডিসে ওঠেনি, সেটা উনি বলেছে। ট্রেনে উঠতে ওকে দেখেছে কোনো একজন ভিউয়ার, সে নাকি ওর সঙ্গে কথাও বলেছে এবং ও জেনারেল কামরায় উঠেছে সেটা বলেছে। তাই জন্য দেবশ্রীর দিকে ওরে জ্ঞান, ওরে জ্ঞান, মনে হয় কি জামাটা তুলে পেছনের মধ্যে ক্যাতা ক্যাত ক্যাতা ক্যাত চারটে পাঁচটা করে একদম পাছার মধ্যে পাট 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 করে লাগাই একেবারে মুখের মাধ্যমে। ওর ভণ্ডামি ভণ্ডামি ইত্রামি বজ্জাতি, হ্যাঁ, যেগুলো যেগুলো নিজের ক্ষেত্রে করে গেছে, কন্টিনিউ মানুষকে ঠকিয়ে গেছে, দিনের পর দিন মানুষকে চিট করে মানুষের কষ্টার্জিত টাকাকে নিয়ে ঘাপলাবাজি করে সেগুলো নিয়ে নয় ছয় করে ফুত্তি ফাত্তা মেরেছে, 13,000 টাকার চুল কিনেছে। বলছে কি, ফারু তুই তো বাবা রূপচর্চার পেছনে কত টাকা খরচা করিস, চুল স্ট্রেটনিং করিস, মাসাজ করিস, পার্লারে গিয়ে ফেসিয়াল করিস, আমি কিছুই করি না। 13,000 টাকার চুলটা কে কিনে দিয়েছিল? তোর বাপ? এই জানোয়ার, 13,000 টাকার চুলটা কে কিনেছিল? কে কিনেছিল? তার সঙ্গে আরও 500-600 টাকা করে আরও অনেকগুলো মানে ওর নাম কি বলে ফলস চুল কিনে রেখেছিস। যখন যেটা প্রয়োজন হয় তখন সেটা নিজের মন মতন করে লাগাস। ওটা রূপচর্চার মধ্যে পড়ে না? ও 13,000 টাকার চুল কেনাটা রূপচর্চার মধ্যে পড়ে না, পার্লারে গিয়ে ম্যাসাজ করাটাই রূপচর্চার মধ্যে পড়ে। ভাই অদ্ভুত অদ্ভুত যুক্তি, হ্যাঁ অদ্ভুত যুক্তি। যে লকডাউনের সময় খেতে পায় না, লোকের কাছে এসে গল্প করেছে, সেই লকডাউনের সময় পাবে গিয়ে ডিস্কোতে গিয়ে বেলেল্লাপানা চালিয়ে যাচ্ছে একজন housewife, তাও বিজয় দশমীর দিনকে, যেই সময় আমরা মাকে বরণ করতে ব্যস্ত থাকি, সেই সময় গিয়ে এই নচ্ছার মেয়ে ছেলে পাবে গিয়ে হ্যাঁ লাল জল খাওয়ার ফোয়ারাতে মত্ত ছিল। হ্যাঁ, তারপরে এসে বলছে লোকের কাছে গল্প দিয়েছে, স্বামীর চাকরি চলে গেছে, খেতে পেত না, তাই কারণের জন্য ওয়াইটিতে এসছিল, আপনারা আমাকে ভিউজ দিন, আমার বাচ্চা নেই, আমার বাচ্চার ট্রিটমেন্ট করাবো বলে, বাচ্চা হওয়ার জন্য ট্রিটমেন্ট করাবো বলে।
মিথ্যের পর মিথ্যে দিনের পর দিন মানুষকে খাইয়ে গেছে। যেই অনেস্ট গ্রুপ ঢালের মতন দাঁড়িয়েছে, সেই অনেস্ট গ্রুপে যখন মৌবউয়ের ওখানে গেল, সেই অনেস্ট গ্রুপের মুখে মানে ফাটাফাট লাথি মেরে বেরিয়ে গেল। একটা একটা মানুষকে জানানোর প্রয়োজন মনে করেনি মৌবউয়ের ওখানে মিটাপেও যাচ্ছে, এবং সেখানে গিয়ে গীতাদির সাথে ওরে সেই লেভেলের একেবারে আদিক্ষেতা, হ্যাঁ, চুমু দেওয়া আর জড়িয়ে ধরা, ওরে নাটক, ওরে নাটক। আর ওর জন্য সমানে ওই দিক দিয়ে গীতাদির কাছ থেকে এরা গালাগালি খেয়েছে, এদের কাছ থেকে গীতাদি গালাগালি খেয়েছে, আর মাঝখান থেকে এরা আটি হয়ে গড়াগড়ি খেয়েছে, আর ও ওখানে গিয়ে সখ্যতা মারিয়ে একেবারে অলায় গলায় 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 করে ওরে ভাব। হ্যাঁ, আর আজকে মারুকে বলছে তুই একা খাবি একা পড়বি ভেবেছিলিস, তাই তুই আজকে একা হয়ে গেছিস। ভণ্ড এত বড় নচ্চার মেয়ে ছেলে, যে নিজে পুরো ওয়াইটির মধ্যে একা হয়ে দাঁড়িয়ে রয়েছে, ওর হয়ে কথা বলার আজকে একটা ক্রিয়েটার নেই। ওর এত বড় নোংরামি দেখার পরে, এত বড় নোংরামি দেখার পরে দিনের পর দিন মানুষের ফিলিংস নিয়ে ছেলে খেলা করে গেছে। আজকে ঠিক সেমভাবে শ্বশুর শাশুড়িকেও কিভাবে ইউজ করছে দেখুন। যেই বয়স্ক দুটো মহিলা এবং মানে স্বামী স্ত্রী দুইজন, হ্যাঁ, বয়স্ক ভদ্রলোক ভদ্রমহিলা, যেই নচ্ছারকে কোনোদিনও সহ্য করতে পারেনি, আজকে সেই নচ্ছার কি করছে, তাদের দুর্বলতার সুযোগ নিয়ে মানে তাদের মনের মধ্যে একটা আতঙ্ক ঢুকিয়ে দিয়েছে। পান থেকে চুন খসলেই তোমার ছেলেকে নিয়ে কিন্তু একেবারে এই বাড়ির থেকে পগার পার হয়ে যেতে পারি। এবং তারা তাদের সন্তানের প্রতি তাদের অন্ধ ভালোবাসা এমন জায়গায় রয়েছে যে আজকে বুঝতে পারো না যে বাবা মার শ্বশুর শাশুড়ির জন্য একটা দিন একটা রান্না করে পর্যন্ত তাদের মুখের সামনে ধরে না, সেই মানে ছেলের বউয়ের মুখের সামনে ওনারা পদে পদে রান্না করে তুলে দেয়, কারণ যাতে ছেলেটা বাড়িতে থাকে, যাতে তাদের বংশধর তাদের বাড়িতেই থাকে, যাতে এই বৃদ্ধ বয়সে তাদেরকে ছেড়ে চলে না যায়। আজকে কতটা অসহায় ওই মা বাবা ভাবুন, কতটা অসহায় আমরা দেখেছি। চোখের অপারেশন পর্যন্ত করার জন্য এই নচ্ছারের ওপরে ভরসা করেনি, নিজের বোনের বাড়িতে চলে গিয়ে সেখান থেকে চোখের অপারেশন করিয়েছে এবং যতদিন ওষুধ চলেছে সেখানে থেকেছে তারা, কারণ জানে তাদের ছেলের বউ তার চোখের মধ্যে এক ড্রপ ওষুধ দিয়েও দেখবে না। আর আজকে সেই নছল্লা কি করছে, যেই শ্বশুর শাশুড়িকে একটুখানি নরম করতে পেরেছে, সাথে সাথে তাদেরকে ক্যামেরা বন্দি প্রত্যেকটা স্টেপে লুকিয়ে লুকিয়ে ক্যামেরা বন্দি করছে। ভদ্রমহিলা জানেই না যে তাকে ক্যামেরা বন্দি করছে। সেদিন চাউমিন খাওয়ার সময় বোঝা গেছে যে হঠাৎ করে মুখের সামনে যখন ক্যামেরাটা ধরেছে, ভদ্রমহিলা মানে কি বলবো হতচকিত হয়ে গেছে যে ক্যামেরা হচ্ছে দেখে। তাহলে বুঝতে পারছেন আজকে এই দুটো বয়স্ক মানুষকে তাদের দুর্বলতার সুযোগ নিয়ে ছেলে আর ছেলের বউ কিভাবে ইউজ করছে, কিভাবে ইউজ করছে, তারা তাদের পয়সায় খাচ্ছে, তারপরেও শুধু সন্তানকে ধরে রাখার জন্য সেই মা বাবার কি পরিমাণ আকুতি, কি পরিমাণ চেষ্টা যে আমার সন্তানটা যেন এই বাড়িতে অন্তত থাকে। আর সেই সুযোগ নিয়ে এই নছল্লাবাজ নছল্লা করে যাচ্ছে। তারপরে এসে ও অন্যকে জ্ঞান দিচ্ছে, জ্বর হয়েছে মারু, জ্বর হয়েছে, কিন্তু সেই জ্বর এত তাড়াতাড়ি ঠিক হয়ে গেল, এত তাড়াতাড়ি ঠিক হয়ে গেল, তারপরেই কাছাকাছি করা শুরু করলো, এত তাড়াতাড়ি জ্বর ঠিক হয়ে গেল। ও ভুলে গেছে, ও ভুলে গেছে ফ্ল্যাটে গিয়ে মাঝরাত্রিরে স্বামীর বাড়িতে যাওয়ার জন্য একটা কি অজুহাত দেখিয়েছিল, রাত্রি 3টের সময় একটা ভিডিও ফুটেজ তুলে নিয়ে, আমার প্রচণ্ড জ্বর বন্ধুরা, আমি আজকে যেতে পারবো না। তারপরেই সন্ধ্যাবেলায় সেই লেভেলের একেবারে নছল্লা মারতে মারতে, ওর নাম কি বলে, ভিডিও এসছে, নছল্লা মারতে মারতে ভিডিও এসছে। শুধু তাই নয়, তারপরে রিলস, সেই লেভেলের নাচ করতে করতে রিলস। বলুন তো, সেখানে আমরাও প্রশ্ন তুলেছিলাম, এ কিরকম জ্বর, এ কেমন জ্বর, যে যেই জ্বর সেকেন্ডের মধ্যে, হ্যাঁ যেখানে 3 দিন অন্তত জ্বর থাকে, সেই জ্বর মুহূর্তের মধ্যে সেরে গেল। আর আজকে ফারিয়াকে প্রশ্ন করছে, তোর জ্বর কি আদৌ হয়েছিল না কেউ রোগ নিয়ে মিথ্যা কথা বলে, এটা আমি বলতে চাই না। তুই যেটা বলার সেটা বলে দিয়েছিস, মানুষের যেটা বোঝার মানুষ বুঝে গেছে, বুঝতে পেরেছিস? তোর মতন সবাই তো তোর সীমার্কা ভিউয়ার্সগুলোর মতন ভিউয়ার্স নয় যে তারা তাদেরকে চোখে আঙুল দিয়ে সত্যিটা দেখিয়ে দিলেও তারা বলবে না না এটা সত্যি না, এটা মিথ্যে, কারণ আমাদের সুদেবী বলেছে এটা সত্যি না, এটা মিথ্যে। হ্যাঁ, তো সবাই তো সেরকম হয় না। তুই যেটা খাওয়াতে চেয়েছিস মানুষ বুঝেছে, মানুষ বুঝেছে। আর তুই কি বলছিস ফারিয়া মানে কোনখানে কোন জায়গায় কি বলে কিভাবে ভিউজ গেন করতে হবে সেটা ভালো জানে, জানবে তো অবশ্যই জানবে। কারণ ফারিয়ার মানে ওঠা বসা তো তোদের মতন নচ্ছারগুলোর সঙ্গে ছিল। তোদের মতন নচ্ছাররা কোন কোন জায়গায় কি কি ক্লিকবেট খেলতে পারিস, কি কিভাবে ভিউজ গেন করতে পারিস, কি কি নোংরামি করতে পারিস, সেগুলো ও তো তোদের কাছ থেকে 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 শিখেছে, শিখেছে তোদের কাছ থেকে থেকে থেকে। আর আজকে সেটাই অ্যাপ্লাই করছে, সেটাই অ্যাপ্লাই করছে। তোর গাত্রদাহ হচ্ছে কেন? তুইও তো এই একই নছল্লা গিরি করে আজকে এই জায়গায় দাঁড়িয়ে রয়েছিস। কোনো সৎভাবে ভিউজ গেন করেছিস? কোনো অনেস্টভাবে সাবস্ক্রাইবার গেন করেছিস? করিসনি তো, করিসনি তো। ভেতরের খবর নিয়ে গোপন তথ্য অ্যাপ্লাই করে ভিউয়ার্সদেরকে মানে ওর নাম কি বলে ফিলিংস নিয়ে ছেলে খেলা করে কারো বাড়িতে গিয়ে কাউকে ওর নাম কি বলে ঠাপাঠাপি কাপাকাপিতে সাহায্য করে, হ্যাঁ তুই ভিউজ কামিয়েছিস, ভিউজ কামিয়েছিস, কাউকে কাঁধ দেওয়ার নাম করে কত নছল্লার পর নছল্লা করেছিস। প্রত্যেকটা ব্লগারের সঙ্গে ভেতরে ভেতরে যোগাযোগ রেখেছিস, তাদের কাছ থেকে ভেতরের খবর নিয়েছিস, নিয়ে যতদিন তাদেরকে চাটতে পেরেছিস চেটেছিস, চেটে ভিউজ গেন করেছিস, আর যখন তোর স্বার্থে গা লেগেছে তখন তাদের নেগেটিভভাবে ল্যাংটা করে পুরো ওয়াইটির মাঝখানে বিক্রি করে তারপরে তাদের খেয়েছিস। তারপরে তুই এখানে ভণ্ডামি করতে এসেছিস, বড় বড় লেকচারবাজি মারতে এসেছিস। বলছি কি, অনেক দিন আগে বলেছি, তোর ঘরের পোষ্য পাঠাটাকে, হ্যাঁ ঘরের পোষ্য পাঠাটাকে জায়গা মতন বসিয়ে তারপরে এই জ্ঞানবাজিগুলো দিবি। তোর এই নছল্লাবাজি, তোর এই জ্ঞানবাজি শোনার জন্য এখানে কেউ বসে নেই, বুঝতে পেরেছিস? তোর ভণ্ডামি, তোর নছল্লা, তোর ঘরের পোষ্য পাঠাটাকে দিবি। যেই পাঠাটাকে ছেড়ে দিলেও ভ্যা ভ্যা, বেঁধে রাখলেও ভ্যা ভ্যা, সেই পাঠাকে দিবি, বুঝলি? তাহলে অন্তত আমরা যারা সুস্থ মানুষ তারা সুস্থ থাকবো। তোর এই নছল্লাবাজি কথা শুনে না ফাটাস ফাটাস করে মুখের মাধ্যমে তোর মুখের মধ্যে গু মাখা চটি দিয়ে একেবারে চাপকাতে ইচ্ছা করে, বুঝতে পেরেছিস? নছল্লাবাজ মেয়ে ছেলে কোথাকারে, ওখানে জ্ঞান দিতে বসেছে। ও নোংরামির পর নোংরামি নিজে করে যাচ্ছে, ও ফারিয়াকে জ্ঞান মারাচ্ছে। যেই যেই কাজগুলো ও করেছে সেই সেই কাজগুলোর জন্য আজকে ফারিয়াকে জ্ঞান মারিয়ে যাচ্ছে, জানোয়ার কোথাকারে। বন্ধুরা যাই হোক, এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।